ছ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে কেন দেওয়া হলো না এবং আপনারা তাহলে কবে পাবেন, এই বিষয় নিয়ে প্রচুর প্রশ্ন করেছেন আপনারা। নতুন করে যারা লক্ষ্মীর ভান্ডার সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে, এবার আপনাদের প্রশ্ন হচ্ছে যে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সব টাকা কেন এলো না, কবে তাহলে দেওয়া হবে, শুধু ফেব্রুয়ারি মাসের টাকা কেন দেওয়া হলো, বাকি পাঁচ মাসের টাকা কবে দেওয়া হবে, ছ মাসের টাকা কারা পেল, সব টাকা পেতে কি কি করতে হবে, তো এই বিষয় সম্পর্কে আপনাদের পরিষ্কার জানাবো। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। নতুন করে আপনারা আবেদন করেছেন, অনেক কমাস ওয়েট করার পর অবশেষে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তবে টাকা ঢুকলেও এবার আপনাদের প্রশ্ন হচ্ছে যে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সব টাকা কেন দেওয়া হলো না, শুধুমাত্র কেন ফেব্রুয়ারি মাসের টাকাটা দেওয়া হলো। তো সমস্ত কিছু জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো সেম প্রশ্ন কিন্তু আমি অনেক পেয়েছি, যার মধ্যে কয়েকটা কমেন্ট আমি আপনাদের পিক করে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, তাই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাহলে সমস্তটা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, নতুন করে আবেদন করার পর আপনাদের কিন্তু টাকা পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে। যারা যারা টাকা পাননি তাদেরও টাকা চলে আসবে। দেখতে পাচ্ছেন তিনিও কিন্তু আজই টাকা পেয়েছে, চার ঘন্টা আগেই তিনি জানিয়েছে তার পাঁচশো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। এবার যারা হাজার টাকা পায় তাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এবার এখানে অনেকে কমেন্ট করছে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে কিন্তু এখনও টাকা আসেনি। তো কোনো রকম সমস্যা নেই, চিন্তা করার প্রয়োজন নেই। পেমেন্ট আন্ডার প্রসেস যেহেতু দেখাচ্ছে টাকা আপনার অবশ্যই চলে আসবে, ঠিক আছে। এবার দেখুন এখানে যেটা ভাইটাল বিষয় যে আপনারা কমেন্ট করছেন ফেব্রুয়ারি মাসে টাকা দিয়েছে কিন্তু সেপ্টেম্বর টু জানুয়ারি মাসে টাকা বাকি কেন, কাইন্ডলি জানাবেন দাদা, পাঁচ মাসের টাকা বাকি, আর কি টাকা পাবো? তো এখানে কিন্তু এই প্রশ্নটা অনেকেই করেছে, আরও কিন্তু অনেকে কমেন্ট করেছে। দেখতে পাচ্ছেন এখানে তিনিও জানাচ্ছে যে আমি প্রথম থেকে এখনও কেন টাকা পেলাম না। তো সেই ক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই, যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি টাকা পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে যে আপনাদের যে প্রশ্নটা, ফেব্রুয়ারি থেকে আপনারা শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের টাকাটা কেন পেলেন, আপনাদের এই ফেব্রুয়ারি মাসের বাদে যে সেপ্টেম্বর টু জানুয়ারি মাস পাঁচ মাসের টাকা আপনাদের ব্যাংকে কেন আসলো না? তো এটা কিন্তু প্রচুর মানুষেরই প্রশ্ন। এবার এক এক করে আপনারা ব্যাপারটা বুঝে নিন, ঠিক আছে। তো প্রথমত কথা হচ্ছে যে আপনাদের যে টাকা ছাড়ার প্রসেস এবং টাকা দেওয়ার যে প্রক্রিয়া বা আপনাদের ব্যাংকে যে টাকা ঢুকবে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতাই নির্দিষ্ট দিন আপনাদের জন্য দিয়ে দিয়েছিল যে ফেব্রুয়ারি মাসে আপনাদের টাকা ঢুকবে। আর দু হাজার তেইশ সালে কিন্তু আপনাদের বলা হয়েছিল যে পুজোর পর টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু পুজোর পর টাকা আসেনি। এরপর কিন্তু বলা হয়েছিল যে নতুন বছরে দিয়ে দেওয়া হবে। এবার নতুন বছর পড়ে যাওয়ার পরও কিন্তু আপনাদের জানুয়ারি মাসে টাকা আসেনি, এসেছে কবে? ফেব্রুয়ারি মাসে। এবার সবারই প্রশ্ন যে সেপ্টেম্বরে যেহেতু আবেদন করেছে সেপ্টেম্বরের থেকে তাহলে এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত ছ মাসের টাকা কেন আসলো না, ঠিক আছে। তো এবার আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে রাখি যে আপনাদের যে আবেদন, আপনারা আবেদন করেছেন, আবেদন খতিয়ে দেখতেই তো এক দু মাস লেগে গেছে। তো সেপ্টেম্বরে আবেদন করেছেন, অক্টোবর নভেম্বর তিন মাস ছেড়ে দিন। এবার ডিসেম্বর মাসে যদি টাকা দিত তাহলে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি তিন মাসের টাকা আপনারা হায়েস্টলি পেতেন। এবার কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যেহেতু এই বিষয় নিয়ে কোনোরকম কোনো বলেননি যে আপনারা আবেদন করেছেন যারা যারা সেপ্টেম্বরে, তাদেরকে অক্টোবর বা নভেম্বর মাস ধরে আপনাদের ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত টাকাটা দেওয়া হবে, সেই বিষয়টা তিনি কিন্তু কোনোভাবেই উল্লেখ করেননি। এবং অফিসে গিয়েও আপনি জিজ্ঞেস করতে পারেন, অফিসাররাও কিন্তু আপনাদের একই কথা বলবে। কারণ আপনাদের এই প্রশ্নের উত্তর আমি অফিসে গিয়েই তারপর আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করেছে, যে কারণে অফিসে গিয়ে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে যে এটা কোনোভাবেই হবে না। তার কারণ হচ্ছে আপনাদের টাকা ছাড়ার প্রসেস এবং টাকা দেওয়ার যে কাজ, সেটা ধরাই হয়েছে আপনাদের এই ফেব্রুয়ারি মাসে বরাদ্দ করে আপনাদের টাকা দেওয়া হয়েছে। সুতরাং এই ফেব্রুয়ারি মাস থেকে আপনারা এখন ধাপে ধাপে যতদিন লক্ষ্মীর ভান্ডার চলবে ততদিন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা মাসে যারা হাজার টাকা পান তারা হাজার টাকা, যারা পাঁচশো টাকা পান তারা পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। এবার আপনাদের যে প্রশ্নটা, কবে দেওয়া হবে কাইন্ডলি একটু জানাবেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন সত্যিই কি আপনাদের আগের মাসে টাকাগুলো দেবে? তো এখনও পর্যন্ত এ নিয়ে কোনো ক্লিয়ারিফিকেশন নেই, আর আশা না করাটাই বেটার। আপনাদের না দেওয়ার সম্ভাবনাটাই সব থেকে বেশি, কারণ যেহেতু মুখ্যমন্ত্রী মমতা কোনোরকম কোনো ঘোষণা করেনি এবং আপনাদের জন্য সেই আগের বাকি মাসের টাকা বরাদ্দ হয়নি। সুতরাং আপনাদের আর কোনোরকম চিন্তা করার প্রয়োজন নেই যে আপনাদের বাকি মাসের টাকাটা কেন দিল না, কবে দেওয়া হবে, কারা পাচ্ছে। কেউ পায়নি, শুধুমাত্র আপনারা এই ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হয়েছে, আপনারা শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের টাকাটাই পেয়েছেন। বাকি যে মাসগুলো রয়েছে সেপ্টেম্বর টু জানুয়ারি পর্যন্ত পাঁচ মাস, সেই টাকা কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে। যদি মুখ্যমন্ত্রী মমতা ঘোষণা করে সেটা আলাদা বিষয়, যদি ঘোষণা হয় তাহলে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এখান থেকে আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি কিছু জানার থাকে আরও কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। একদম অফিস থেকে আপডেট নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো যারা যারা এই প্রশ্নটা করছেন তাদের আশা করি সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো যেহেতু আপনাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেনি যে শুরু থেকে সমস্ত টাকা দেওয়া হবে, সেই কারণে কিন্তু আপনারা পাননি। একমাত্র আপনাদের ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। এবার ফেব্রুয়ারি মাসটাই শুধুমাত্র আপনাদের হাজার টাকা পাঁচশো টাকা ঢুকেছে। এবার এইভাবেই কিন্তু আপনারা আগামী মাসগুলো তো পেয়ে যাবেন। ফেব্রুয়ারি মাসের টাকা পেয়েছেন, এবার মার্চ এপ্রিল এইভাবে কিন্তু আগে আপনারা প্রত্যেক মাসে হাজার আর পাঁচশো টাকা করে পাবেন। বাকি মাসের টাকা যদি কোনোদিন কোনো ঘোষণা হয় তাহলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এই বাকি মাসের টাকা আশা করে কোনো লাভ নেই, কারণ যেহেতু কোনো রকম কোনো ঘোষণা হয়নি। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তো এইভাবেই আপনাদের প্রশ্নের উত্তর এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিয়ে যাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ।